আজ যে রেসিপিটা নিয়ে এসেছি এটা তিতার ডাল। এর জন্য লাগছে মুগ ডাল, কিছু চাল কুমড়ো নিয়েছি কেটে চৌকো করে, উচ্ছে, ফোড়নের জন্য মেথি আর সর্ষে মেশানো আছে, আদা আছে এক টুকরো, কাঁচা লঙ্কা, অল্প হলুদ, নুন পরিমাণ মতো, ফোড়নে শুকনো লঙ্কা দেবো তিনটে, তেজপাতা আছে। এরপর আমি রান্নায় যাব। এই মুগ ডালটাকে কাঁচা সেদ্ধ করে নেব। এখন আমি কাঁচা মুগ ডালটা সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে মুগ ডালটা আমি দিয়ে দিলাম। এটা এখন সেদ্ধ হবে। একটু কাঁচা তেল দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হবে। একটু ঢেকে দিলাম, সেদ্ধ হলে তারপর আসবো। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আমি আরেকটা কড়াইতে উচ্ছেটা ভেজে নেব। সর্ষের তেলই হবে, এই তিতার ডালটা সর্ষের তেলেই ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আর নুন হলুদ দিয়ে উচ্ছেটাকে একটু ভেজে নেব। এবার একটু ভাজা হবে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডাল অর্ধেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই চাল কুমড়োগুলো দিয়ে দেব। চাল কুমড়োটা এখন সেদ্ধ হবে, ডালের সাথে সাথে সেদ্ধ হবে।
এর মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দেব। তেঁতোর ডালে বেশি হলুদ দিলে ভালো লাগবে না, একটু সাদা সাদা ভাব থাকে। এবার এটা সেদ্ধ হবে। চাল কুমড়ো ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়নটা করে নেব। ফোড়নে আরেকটু তেল দেব। আছে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা, এখানে আমি সর্ষের সঙ্গে কিছুটা মেথি মিশিয়ে নিয়েছি, এবার সেটা দিয়ে দেবো। এবার আদাটা গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটা হয়ে গেছে ভাজা। এবার এটা আমি ডালের মধ্যে ঢেলে দেবো। কটা কাঁচা লঙ্কা দিলাম। আদার রস, তার মধ্যে একটু রাঁধুনি গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার আদার রসটা দিয়ে দেবো। আদা আর রাঁধুনির রসটা, রাঁধুনি গুঁড়োটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু নুন লাগবে, অল্প মিষ্টি দিলাম, চিনি। এবার আমি ভাজা উচ্ছেগুলো মিশিয়ে দেব।
এটা একটু ঘন ডাল হবে। এটা একটা সাবেকি পুরনো রান্না। বাংলাদেশের লোকেরা বলে তিতার ডাল, এদেশে বলে তেতোর ডাল। এবার আমি 1 চামচ ঘি দেব। রান্নাটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকে পেজটা ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলেই আজকের ভিডিওটা আমি শেষ করছি এখানে।